হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড শরীর ব্যথা আর একেবারেই নড়াচড়া করতে পারছি না। আমার যে কি কষ্ট হচ্ছে সেটা তোমাদেরকে বোঝানোর জন্য অল্প একটু ভিডিও শ্যুট করেছিলাম। তো এই দেখো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি ভেবেছিলাম এটা নার্ভের ব্যথা, এর আগেও দু একবার এই ব্যথাটা হয়েছিল। তখন হাতুড়ি ডাক্তার দেখিয়েছিলাম, সে ক্যালসিয়ামের ওষুধ আর পেন কিলার দিয়েছিল। তো সাময়িকভাবে কিছুটা কমলেও আবারও কিন্তু এই যে কিছুদিন পর এই ব্যথাটা শুরু হয়। আর এই ব্যথাতে এরকমই কষ্ট হয় আমার, না পা ওঠাতে পারি, না নামাতে পারি, বিছানা থেকেও নামতে পারি না। এদিকে দেখতে পাচ্ছ মশারিটা পর্যন্ত ওঠানোর ক্ষমতা নেই। বরমশাই একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে গেছে কাজে, ওরও তো কাজ আছে তাই না। এদিকে আমি বাথরুমে যাব, একটুও পারছি না নিচে নামতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন যখন ভয়েসটা দিচ্ছি, আমি এখন ট্রিটমেন্ট করে একটু সুস্থ আছি, তার জন্য তোমাদেরকে ভয়েসটা দিতে পারছি। আমি এর জন্যই কিন্তু ভিডিওটা তখন দিতে পারিনি, ভয়েস দেবো তো দূরের কথা, কথাই বেরোচ্ছিল না মুখ দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ আমি যেটা দিয়ে হাতের মধ্যে এক্সারসাইজ করছি, এটা কিন্তু আমি অনলাইনে এনেছিলাম অর্ডার করে। এই যন্ত্রটা কিন্তু অ্যাকুপ্রেশার যন্ত্র, এতে বাতের ব্যথা, নার্ভের ব্যথা, আরও অনেক রকমের ব্যথা কমে। আমার যতবারই নার্ভের ব্যথা হয়েছে এটা দিয়ে কিন্তু কমেছে, কিন্তু এই ব্যথাটা না কিছুতেই কমছে না। আর দেখো সকাল থেকেই কিন্তু এই অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। কাল রাতে হালকা হালকা শুরু হয়েছিল, এতটাও প্রবলেম বুঝিনি, কিন্তু আজ সকালে যখন বিছানা থেকে উঠতেই পারছিলাম না, তখনই বুঝতে পারছিলাম যে আমার বড়সড় কোনো একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, বরমশাই কিন্তু অনেক কষ্টে আমাকে তুলে দিয়েছে, কিন্তু এখন আমি বাথরুমে যাব সেটাও পারছি না যেতে। এখন কখনো আসবে বাড়িতে, তারপর আমাকে নিয়ে যাবে। ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। আর দেখো পাটা যে ঝুলে আছে সেটা তুলতেও কতটা কষ্ট হচ্ছে আমার। আর জানো তো এই সময়গুলোতে না মার কথা ভীষণ মনে পড়ে, খুব কষ্ট হয় যে মা থাকলে হয়তো একটু মার ভালোবাসা সেবা যত্নে অনেকটাই সুস্থ বোধ হতো। শুধু ডাক্তার নয়, মায়ের সেবাও যে কতটা আমাদের জন্য দরকার সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি আর করব বলো, মা না থাকলে কেউ থাকে না পাশে। দেখো একা একাই বাড়িতে কষ্ট পাচ্ছি।
কি আর করব, বাড়িতে তো কেউ নেই তাই না। আর এদিকে বরমশাই দেখো এই যে সবজি নিয়ে বসেছে। আমি তো কিছুই করতে পারছি না, কিছু তো একটা রান্না করে খেতে হবে তার জন্য। আর এদিকে কালকের সব বাসন ধুয়ে ওই দেখো ডাইনিংয়ের উপর রেখেছে। আজকে তো নিরামিষ তাই। আর আমি তো কালকে রাতে বুঝতে পারিনি এরকম হবে আজ সকাল থেকে, তাহলে হয়তো কাল রাতেই আমি কিন্তু এগুলো সব ধুয়ে রাখতাম। আর এই দেখো আলু আর হচ্ছে কচু, তো দুটোই সেদ্ধ দিয়েছে, ঘি দিয়ে আলু আর কচু সেদ্ধ দিয়ে আমরা কিন্তু খেয়ে নিয়েছি। আর পুঁই শাক এনেছিল, ভেবেছিল আমি রান্না করব, কিন্তু এরকম অবস্থা আর তো রান্না করতে পারলাম না আমি। আর ও দেখো এই যে রেডি হয়ে চলে যাচ্ছে আবারও কাজে, মানে চাতালে যাবে এখন। আর ও না এই যে কালকে শেভ করেছে, তো ভেবেছিলাম ওকে নিয়ে ভিডিও করব, কিন্তু আজকে যে অবস্থা আর তো ভিডিও হলো না, তাই এমনি একটু ভিডিও করে তোমাদের দেখালাম যে সবসময় তো ওর মুখে দাড়ি দেখো, আজকে দাড়ি ছাড়া দেখো, এতটাও বুড়ো লাগে না কিন্তু ওকে। তো যাই হোক, একটু আমাকেও দেখে নাও। এখন পেন কিলার খেয়েছি, আর ওই যে একটু সেদ্ধ ভাত খেয়ে তারপর ওষুধ খেয়েছি, কিন্তু ব্যথাটা হালকা কমে আসলেও কেমন যেন মানে মাথা ঘুরছিল, তাকাতে পারছি না। দেখে বুঝতেই পারছো আমার অবস্থা, একেবারেই শরীরে এনার্জি নেই। এদিকে শরীরে প্রচণ্ড ব্যথা, এই কারণে কিন্তু জ্বর চলে এসেছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর সত্যি কথা বলতে কি আমার না একেবারেই ভিডিও করতে ইচ্ছে করছে না, কিন্তু তোমাদের জন্য একটু ভিডিওটা বানালাম। আর দেখো ওদিন তো আর ডাক্তারের কাছে আসিনি, পরের দিন চলে এসেছি হাসপাতালে। আর এই যে আমার ছোটো মাসি এসেছে আমার সঙ্গে, আর এটা তো মিশনের হাসপাতাল। এর আগেও তো এই হাসপাতালে মহুয়াকে নিয়ে, মেয়েকে নিয়ে, আমার নিজের জন্য এসেছি ডাক্তার দেখাতে। তো এখন ওই যে পাঁচটা টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, তো সেগুলো করতে দিয়ে এখনও রিপোর্ট আসেনি, তাই ভাবলাম যে একটু বাইরে ঘুরে আসি, কারণ বসে থাকতে থাকতে আরও যেন পা ব্যথা করছিল, পরে যদি হাঁটতে না পারি, এর জন্য ভাবলাম না একটু হাঁটাহাঁটি করি, তাহলে মানে হাঁটা চলার মধ্যে থাকলে পরে কিন্তু শরীরটা বসে যাবে না, কারণ একটানা বসে থাকলেও অনেক সময় কিন্তু পরে ব্যথাটা বেড়ে যায়। তো এর জন্য বাইরে এসেছি। আর এখানে দেখো এই গাছগুলো এত সুন্দর লাগছিল, তাই তোমাদের একটু কাছে এসে দেখাতে চাইছিলাম। তো মাসি বলল তুই ওখানে দাঁড়া, একটু তোকে সহ একটু ফটো তুলি। আর দেখো আমার ব্যথায় কি অবস্থা, ফটো তোলার কি আর এনার্জি আছে বলো তো। তো আমি বললাম তুমি একটু ভিডিওই করে দাও, ফটো টটো আর তুলতে ইচ্ছে করছে না। তো ওই দেখো গাছগুলো এত সুন্দর লাগে। তো আজকে আর পেছনে যাইনি জানো তো, ওদিকটাতে গিয়ে তো অনেক শর্ট ভিডিও বানিয়েছি, জায়গাটাও ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে শরীর যখন বেশি অসুস্থ থাকে না, তখন কিন্তু আর কিছুই ভালো লাগে না, তাই আর ওদিকটাতে যাইনি। এখানে একটু গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মাসি এখানে ভিডিও নিয়ে অনেক কথা বলছিল, কিন্তু আমার শুধু টেনশন হচ্ছিল যে রিপোর্টে কি আসে, কারণ খুব ভয় লাগে আমার, জানো তো। কোনো ব্যথা যদি একই জায়গায় বারবার হয় না, তাহলে কিন্তু খুব ভয়ের, কারণ ওই যে ক্যান্সারের মতো একটা রোগ, ওটা কিন্তু ওই মানে বোঝা যায় না, তার কোনো লক্ষণ থাকে না। কিন্তু তার একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে এমনিতে খাওয়া দাওয়ার রুচি থাকে না, তার উপরে মানে কেমন একটা অলস অলস ভাব লাগে, আর এদিকে হচ্ছে তোমার যে কোনো একটা জায়গায় বারে বারে কিন্তু ব্যথা হয়। তো এই সব সিমটমগুলো দেখে কেমন একটা ভয় ভয় লাগে। তো তারপরে দেখছি যে আমার যে রিপোর্ট এসেছে, তারপর আমাকে এই যে এখানে স্যালাইন দেওয়া হচ্ছে, আবার বড় বড় ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, আমার তো ভীষণ ভয় করছিল মনের মধ্যে। তো মাসি যদিও আমাকে সাহস দিচ্ছিল যে না কিছু হবে না, ওরকম কিছু হয়নি, কিন্তু সত্যি খুব ভয় লাগছিল আমার। আর এই দেখো, এই যে চ্যানেল করেছে, ওটা সহই কিন্তু আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, কারণ একটার মধ্যেই আমাকে তিন দিন কিন্তু ইঞ্জেকশান নিতে হবে দুবেলা করে, সকালে আর বিকেলে। তো তার জন্য চ্যানেলটা আর খোলা যাবে না তিন দিন, এটা নিয়েই আমাকে বাড়িতে থাকতে হবে। তো এখানে তোমাদের রিপোর্টটা দেখাচ্ছিলাম, তো আমার রিপোর্টে কী এসেছে সেটা তোমাদের বলি। আর এখানে বিলটাও দিয়ে দিয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। সাড়ে তিন হাজার টাকার মতো মেডিসিন নিয়ে, টেস্ট এবং সব কিছু নিয়ে খরচা পড়েছে। আর পরের দিন থেকে দুটো করে যে ইঞ্জেকশান হবে সেগুলো দুশো টাকা করে এক একটা ইঞ্জেকশান, তো দুটো চারশো চারশো টাকা লাগবে। তো আমার যে রিপোর্ট এসেছে সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। রক্তের মধ্যে তোমার হচ্ছে প্রচুর পরিমাণে ইনফেকশন ধরা পড়েছে, আর তাছাড়াও পাঁচ ছটা কিন্তু অন্যান্য প্রবলেমও ধরা পড়েছে, আর হিমোগ্লোবিনও কম আছে। তো এই সব কিছু থেকে ডাক্তারের মুখ কেমন একটা কালো হয়ে গিয়েছিল, যার জন্য আমারও কেমন একটা ভয় ভয় লাগছিল। এমনিতে ওই ডাক্তারকে আমি মহুয়াকে যখন দেখিয়েছিলাম, মহুয়াকে কি সুন্দর বুঝিয়েছিল, কোনো ভয় নেই, তোমার রক্তের রিপোর্ট খুব ভালো এসেছে। আর আমার বেলায় কিন্তু তেমন কিছু বলেনি বলে আমার ভীষণ ভয় করছিল। আর ওই যে মায়ের ক্যান্সার দেখে আমার তো একটা ভয় আছেই, তো সেই কারণে আমি ভয় পাচ্ছিলাম। আর এই যে মহুয়া দেখো পরের দিন এসেছে, আর তারপর আমাকে নিয়ে এখানে এসেছে, আর দেখতেই পাচ্ছ যে আমার সঙ্গে আসার কোনো লোক নেই। তো যাই হোক, মহুয়াকে নিয়ে পরের দিন এসেছি, এখন ইঞ্জেকশান নেই, সেটা আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, তো যার জন্য আমরা এখানে বসে আছি। তোমাদেরকে শুধু একটা কথাই বলার ছিল আমার, যে যদি কখনো দেখো কোনো ব্যথা বারবার একই জায়গায় হচ্ছে বা কিছুদিন পরপরই হচ্ছে, তাহলে গাফিলতি না করে অবশ্যই ডাক্তারের কাছে যাবে, সঠিক মানে চিকিৎসা করবে তাড়াতাড়ি, তাহলে কিন্তু কোনো বড় রোগের হাত থেকে বেঁচে যেতে পারো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
They call me a god. They call me a god.